আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten Minute Madrasah আপনাকে স্বাগতম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি আমল কখনো ত্যাগ করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনকর্ম তার উম্মতের জন্য অনুকরণীয়। গুরুত্বের দিক থেকে কিছু আমল ওয়াজিব, কিছু আমল সুন্নতে মুআক্কাদা এবং কিছু আমল সুন্নতে জায়েদা বা নফল। সুন্নত কাজগুলোর মধ্যে এমন চারটি কাজ আছে যে কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ত্যাগ করতেন না। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো ত্যাগ করতেন না। আমলগুলো হল, নম্বর এক, আশুরার রোজা। মহরম মাসের দশম দিনকে আশুরার দিন বলা হয়। এ দিনের রোজা রাখারও বিশেষ তাৎপর্য রয়েছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার একদিনের সাওম বিগত এক বছরের গুনাহর কাফফারা হিসেবে গৃহীত হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত বাষট্টি। ইসলামে আশুরার রোজার বিশেষ গুরুত্ব আছে। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা রাখার নির্দেশ দিতেন এবং এর প্রতি উৎসাহিত করতেন। আর এ বিষয়ে তিনি নিয়মিত আমাদের খবরাখবর নিতেন। যখন রমজানের রোজা ফরজ করা হলো, তখন আশুরার রোজার ব্যাপারে তিনি আমাদের নির্দেশও দিতেন না, নিষেধও করতেন না। আর এ বিষয়ে তিনি আমাদের খবরাখবরও নিতেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত আটাশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা ও রমজানের রোজা সম্পর্কে যেরূপ গুরুত্বারোপ করতেন, অন্য কোনো রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেরূপ গুরুত্ব প্রদান করতে দেখিনি। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়। নম্বর দুই, রমজানের শেষ দশকের ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা। ইসলামের পরিভাষায় আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ের জন্য জামে মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলে। মদিনায় অবস্থানকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর ইতিকাফ পালন করেছেন। শত ব্যস্ততা সত্ত্বেও রমজানে তিনি ইতিকাফ ছাড়েননি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন।
সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত একাত্তর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে দশ দিন ইতিকাফ করতেন। তবে যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি বিশ দিন ইতিকাফে কাটান। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শত তিন। নম্বর তিন, আইয়ামে বীজের রোজা। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবুজার, যদি তুমি প্রতি মাসে তিন দিন সিয়াম পালন করতে চাও তাহলে প্রতি চাঁদের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে তা পালন করো। জামে তিরমিজি হাদিস নম্বর সাতশত একষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসের এই তিন দিন নিয়মিত রোজা রাখতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে থাকা অবস্থায় বা সফরে থাকা অবস্থায় কখনোই আইয়ামে বীজের রোজা ছাড়তেন না। রিয়াজুস সালিহিন হাদিস নম্বর এক হাজার দুইশত চৌষট্টি। নম্বর চার, ফজরের আগের দুই রাকাত সুন্নত। উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের আগের দুই রাকাত নামাজ আমার কাছে সারা পৃথিবীর চেয়ে প্রিয়। সহিহ মুসলিম। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সহিহ মুসলিম হাদিস নম্বর সাতশত পঁচিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শত্রু বাহিনী তোমাদের তাড়া করলেও তোমরা এই দুই রাকাত কখনো ত্যাগ করো না। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার দুইশত আটান্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.